তখন চার বছর হয়ে গেছে।
বিয়ের বয়স। প্রেমের বিয়ে ছিল কি না?
জি
প্রেমের বিয়ে না পছন্দের বিয়ে? মানে পরিবার থেকে দেওয়া না আপনি আগে ভালোবেসে ঠিক করলেন, কোনটা?
না না, প্রেমের যেখানে প্রেম হয়েছিল না না, এটা গার্জেনরা দিয়েছে, গার্জেনদের সিলেক্ট।
গার্জিয়ান। আচ্ছা আচ্ছা, হুম।
আমি যেটা ভালোবাসি গার্জেনরা অ্যাকসেপ্ট করেনি।
ও, আপনি এটা ভালোবেসেছিলেন।
হ্যাঁ,
সে মানে তিনি কে ছিলেন?
তিনি আছেন এখনো বেঁচে।
এখনো বেঁচে আছেন?
হ্যাঁ
আপনি মানে খবর রাখেন তিনি এখনো জীবিত?
হ্যাঁ,
এটা কি সেই ভালোবাসার সেই রোমান্টিজম আপনার উপন্যাস আমরা যা দেখি সেখান থেকে পাওয়া কিনা?
সে রোমান্টিক। আমার আমার যে কোনো বই আপনি পড়ে দেখবেন, আমার কিন্তু কোনো হালকাভাবে কিছু নাই, খুব গভীরভাবে আমাদের প্রেম ছিল খুব গভীর।
হ্যাঁ, না, রাইট। আচ্ছা,
হ্যাঁ, আজও মানে চোখের সামনে ভাসে। এবং আমার ওয়াইফ জানতো, সেই জন্যে মাঝে মাঝে আমাকে একটু,
ও আপনি আপনার ওয়াইফের কাছে স্বীকার করেছিলেন এরকম একটা আপনার প্রেম ছিল, তিনি কিভাবে নিয়েছিলেন বিষয়টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কীভাবে গ্রাম দেশের মেয়ে তো, আমি খুব অজপাড়াগাঁয়ে বিয়ে করেছি।
জি,
আমাদের কলকাতা থেকে তেত্রিশ মাইল দূরে, ওদের বাড়ি আমাদের থেকে আবার পনেরো মাইল দূরে, আর গ্রামের ভেতরে।
আচ্ছা, ভিতরে অনেক ভিতরে ছিল।
হ্যাঁ, সেটা ছিল আমার আব্বার ফুফুতো ভাইয়ের মেয়ে,
মানে আপনার প্রেমিকা না আপনার ওয়াইফ?
না ওই ওয়াইফ।
জি,
আর প্রেমিকা ছিল ছাত্রী, ছাত্রী।
আপনার ছাত্রী। মানে তখন আপনি কিসে পড়তেন আর আপনার প্রেমিকা কিসে পড়তো?
না, আমি আমি স্কুলে মাস্টারি করছি আট বছর তো ওখানে, প্রাইমারি স্কুলে।
ওখানে আট বছর মাস্টার টিচার ছিলেন প্রাইমারি স্কুলে, রাইট?
হ্যাঁ, ও তখন ক্লাস টুয়ে পড়ে। মানে আমার একটা ছেলেবেলা দিয়ে আমি ই ছিল আমার যে আমি খুব খুব ছেলেবেলা দিয়ে আউট বই পড়েছি, ক্লাস টুয়ে আনোয়ারা পড়েছি, থ্রিতে, হ্যাঁ থ্রিতে দেবদাস পড়ে তিন দিন কেঁদে কেঁদে ভাত খাইনি পড়ে।
ও, দেবদাস পড়ে, শরৎচন্দ্রের দেবদাস পড়ার পরে মানে তিন দিন কান্নাকাটি করছেন শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা করেছি, মরে গেল ওই যে দেবদাস মারা গেল।
হ্যাঁ, দেবদাস যখন মৃত্যুবরণ করলো এত কষ্টের মধ্যে দিয়ে।
হ্যাঁ, তখন মা আমাকে অনেক বুঝিয়েছে। তিন দিন পরে পান্তা ভাত আলু চাটনি দিয়ে খাইছিল, বলে বাবা লেখকরা মদ খায়, মদ খেয়ে মাতলামি করেছে, ওগুলো কাহিনি, ওগুলো মানুষ কল্পনা করে লেখে, তুমি এটার জন্য ব্যথা পাবে কেন?
হুম,
মানে আমি অনুভূতির কথাটা বললাম।
আপনার ভিতরের যে অনুভূতিটুকু ছিল,
হ্যাঁ, ছিল ওই ছেলেবেলাতে, এই জন্য মারও খেয়েছি অনেক, বুঝতে পেরেছেন, অনেক মার খেয়েছি আমি।
হুম হুম, সেটা ঠিক আছে, কিন্তু প্রেমিকার কথা যেখানে আমরা ছিলাম এটা একটু শুনতে চাই।
ও যখন স্কুলে প্রথম যখন অ্যাপয়েন্টমেন্ট পাই, অ্যাপয়েন্টমেন্ট পেলাম আমার বাড়ি থেকে পাঁচ ছ মাইল দূরে। তো সেখানে স্কুলে যেয়ে দেখি যে একসঙ্গে পাশ করেছে হিন্দুদের ছেলে বিজয় বলে, সে হেডমাস্টার।
আচ্ছা,
তা একটা পেয়ারাকে আমরা দুজন কামড়া কামড়ি করে খেয়েছি স্কুলে। আমাদের এত সদ্ভাব ছিল, বন্ধুত্ব ছিল, বন্ধুত্ব ছিল, হিন্দু সেই অথচ না।
মানে আপনার ওই এতটা বন্ধুত্ব ছিল আপনার, আপনার ওই, হ্যাঁ
তা তাকে সে খুব খুশি হয়েছে যে আমি অ্যাপয়েন্ট হয়েছে। তো আমাকে যখন ক্লাস টুয়ে ক্লাস করতে দিল, তখন ওই নতুন স্কুল হয়েছে ওইটা, চেয়ার টেবিল শুধু টিচারদের জন্য, মেয়েরা চাটাই এনে বসতো। তো টেবিলের সামনে যারা বসেছিল, তো মুসলমান পাড়ায় ওই স্কুলটা ছিল। আমি যেতেই সবাই সালাম দিল, আমি একদম সালাম বললাম, তোমার বসো। হ্যাঁ, কিন্তু ওই মেয়েটা বসে না। ও তখন ওই ফ্রক পরে আছে এই পর্যন্ত, আর জাঙ্গিয়া ভিতরে আছে, মানে ক্লাস টু এ পড়ছে ছাত্র।
হ্যাঁ, ক্লাস টুতে পড়তো।
কিন্তু খুব, তো আমি যে মনে হলো ওকে দেখে, ও ও কিন্তু বসে আমার দিক তাকিয়ে আছে, আর আমি ওকে দেখে মনে হলো যে আমার জীবনে লাইফে যে জিনিস আমি খুঁজে বেড়াচ্ছি সেইটাই যেন এইটা, বুঝতে পেরেছেন?
হুম, জি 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 জি,
হ্যাঁ, তার পাশের মেয়েটা উর্মি ওর নাম ছিল, পরে জানছি, ও হাত ধরে বসিয়ে দিয়েছে, বলে এই রহিমা বস, ওর নাম রহিমা।
রহিমা, আচ্ছা,
আচ্ছা, এইবার এই ওকে আমার খুব পছন্দ হলো।
তখন কিন্তু বিয়ে করার কথা ই হয়নি, কারণ আমি ছোট তো, আমার তখন সতেরো বছর বয়স, হ্যাঁ অনেক কম, ক্লাস থ্রি পড়ে বললাম না একটু হাতা কাটা জামা পরছে।
আচ্ছা, আর রহিমের বয়স তখন অনেক কম, ক্লাস টুতে পড়ে। হ্যাঁ।
হ্যাঁ, তা আমি হেডমাস্টারকে একদিন কথাটা বলেছিলাম যে যদি আমি বিয়ে করি একেই করবো, এই আমার মানস প্রতিমা, বুঝলেন না?
আচ্ছা। হুম
তা বললে কিন্তু হাসতেছে, বললে তো বাচ্চা একদম একদম। আমি বলি আমি তো আমি তো বাচ্চা, আমি কি এরকম বিয়ে করতেছি না? যাই হোক, ওকে পড়াশোনা করাবো, আমিও পড়তে থাকবো।
হুম
তা হঠাৎ যখন থ্রিতে উঠলো তখন শুনি ওর মামাতো ভাষাতে বিয়ে হয়ে যাবে, ওর মামা হজে যাবে।
হুম। আচ্ছা, মানে ক্লাস থ্রিতে ওই সময় একটু অল্প বয়সে নাকি বিয়েটির একটা প্রচলন ছিল।
হ্যাঁ, অল্প প্রচলন ছিল। হ্যাঁ, তো আমি যখন হেডমাস্টারকে বললাম, যে হেডমাস্টারই বললো যে তোর রহিমার বিয়ে, তোর বলে বলছে, তোর রহিমার, তুই তাকে একসঙ্গে পড়তাম তো, আমরা ছেলেদের সামনে আপনি আপনি করতাম, কিন্তু নিজেরা যখন কথা বলতাম তুই টাকারি করতাম।
হুম। হ্যাঁ হ্যাঁ, আপনার বন্ধু ছিল বলেছিলেন বিজয়।
তো বলে তোর রহিমার বিয়ে হয়ে যাচ্ছে। তা আমি বললাম রহিমার বিয়ে হয়ে যাচ্ছে, তা এত ছোট মেয়ে ছেলে বিয়ে দিবে, তো তুমি ওকে ওর বাপকে বলো, ওর বাপ ছিল স্কুলের মেম্বার, আমি বললাম ওর বাপকে বলো যে আমি বিয়ে করবো ওকে বড় হলে, যদি ওই তুলনায় যার সঙ্গে বিয়ে হবে তার তুলনায় যদি আমাকে যদি ভালো বিবেচনা করে তাহলে রাজি হয়ে যাবে।
হুম।
আমার আমার হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর ছিলাম যে আমাকে রাজি হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর যাই হোক অনেক ওটা এই নিয়ে আমি একটা বই লিখেছি, বিলম্বিত বাসর বলে, পুরোটা আমার খান।
আচ্ছা আচ্ছা, ওই পুরোটা আপনার ভালোবাসার কাহিনী ছিল ওই বইটিতে, বিলম্বিত বাসর।
হ্যাঁ, বিলম্বিত বাসর পুরো করে একদম।
আচ্ছা, পরে?
পরে ওই আপনার সে যখন বলে হ্যাঁ আমি দিব, বলছি আমার শালা হজে যাবে, একটা মাস্টার মেয়েরা বিয়ে দিয়ে হজে চলে যাবে, তা আমি এত ছোটো মেয়ের বিয়ে দেবো না, মাস্টার যদি আমার বিয়ে বিয়ে করতে যায় তাকে অপেক্ষা করতে হবে অনেক।
হুম,
তা আলহামদুলিল্লাহ আমি বললাম হ্যাঁ আমি অপেক্ষা করবো।
আমি অপেক্ষা করব।
তো হেডমাস্টার ওই কথা শুনে একদিন আমি ওখানে একটা আরবি মাদ্রাসা ছিল, আরবি শেখায়, কোরআন শেখার, সে টিচারই করতাম, ওরা এক সকালের দিকে পড়াতাম, ও পড়তো। তারপরে ওর বাপ একদিন আমাকে হঠাৎ বলতেছে যে এরকম আমার মেয়ে নাকি, ও স্কুলের যে সেক্রেটারি খুব ধনী এবং মোড়ল সে গ্রামের, সে আমাদের গ্রামে বিয়ে করেছে, বুঝতে পেরেছেন, এবং মায়ের আমার মায়ের সইকে বিয়ে করেছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, যেমন পূজা খুব খাতির যত্ন করেছিল সইমা। তা ওই মাদ্রাসায় আমি লজিং ছিলাম অন্য পাড়ায়, ওই যখন ওই মাদ্রাসা হলো এই হলো, আমাকে বললে তুমি আমাদের কাছে থাকো। যখন পরিচয় হলো যে আমি সইয়ের ছেলে, তো ওরা আমাকে খাওয়াতো এবং যা কিছু করতো রহিমা খাওয়াতো, সব রহিমা।
হুম, সব রহিমাতে ছিল। রহিমাত তখন মানে এরপর বিয়েটা কত বছর বয়স হয়ে গেল রহিমার? আপনাকে আপনি তো এই অবস্থায় রহিমার বিয়ে হয়নি,
না, রহিমার বিয়ে হয়নি, না বিয়ের আমার আগে হয়েছে তখন।
আপনার আগে বিয়ে হয়ে গেল, কি করে সম্ভব হলো এই ভালোবাসার পরে?
হ্যাঁ, রহিম তখন তখন সাবালিকা হয়নি। না না, ভালোবাসা এইটাই তো খুব মর্মান্তিক জিনিস।
হ্যাঁ, এই মন মনবান্দি কথাটুকু শুনবো।
এই ওর বাপ বললো, ওই যখন মোড়ল বললো যে তোমার মেয়ে ওই ফ্যামিলির উপযুক্ত না, তুমি ওখানে সম্বন্ধ করবে কি করে?
হুম,
হ্যাঁ, তখন ওই বাপ একদিন আমার কাছে রাত্রে এসে আসলো, এসে বললে আমি আমার মেয়েকে আপনার কাছে দিয়ে দিলাম, বড় হলো তো আপনি বিয়ে করবেন, আপনাদের সংসারের মতন করে গড়ে নেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
তা আমি বললাম তা কি করে সম্ভব হয়, আমার মতন করে গড়তে ওরা আমার কাছে থাকতে হবে, ওকে আমার কাছে আমার কাছে থাকলে সবাই দুর্নাম রটবে, হুম, যে মাস্টার এরকম রহিমার সঙ্গে সবসময় থাকে, বুঝলেন? বলে সেই দায়িত্ব আমার। সে প্রচার করে দিল যে বড় হলে মাস্টার রহিমাকে বিয়ে করবে, যার ফলে আমাকে সবাই একটা সম্মানে অন্য চোখে দেখতো।
হুম,
ওদের অবস্থাও খুব ভালো ছিল, বুঝতে পারলেন?
পরে
পরে কি হলো, ও সবসময় থাকে আমার কাছে, সবসময় খালি খেতে।
এটা তো বুঝতে পারলাম, কিন্তু আপনার বিয়েটা কি করে হলো?
ও আমার ওই আমার দাদাজি আমাদের উড়িষ্যায় সাবানের কারখানা ছিল মনোহরপুরে, দাদাজি অসুখ টাইফয়েড হয়ে বাসায় আসলেন। হ্যাঁ, বাসায় এসে তার বোন দেখতে আসলো, যেখানে দাদি শাশুড়ি আমার যিনি এখন, উনি দেখতে আসলো ভাইকে, তার সঙ্গে ওই মেয়েটা এসেছিলো, আমার ওয়াইফ আসছিল। তো সে কিন্তু সে নিজের কথা বলতে কিন্তু অপূর্ব সুন্দরী, আমার বাড়ির সবাই তাকে পছন্দ করে ফেললো।
আচ্ছা, তাকে পছন্দ করে ফেললো এবং আপনার সঙ্গে বিয়ে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, এই যদিও ব্যাকগ্রাউন্ড অনেক আছে, যাই হোক অনেক সময় লাগবে তাহলে, ওটা ওই জোর করে, হ্যাঁ যে যে ছাপা নেই, নাহলে আনা হতো ওইটা।
হ্যাঁ, সেটাই একটা ইয়ের মধ্যে আমরা হুম এটা আমরা বিলম্বিত বাসরে পড়ে নেব বাকিটা। হ্যাঁ, হুম হুম।
আমি আমি কিন্তু অজ্ঞান হয়ে গেছিলাম।
তারপরে যেটা বলছিলেন সবাই পছন্দ করে, তারপর বিয়ের, তা আপনি রহিমাকে বলে কি করে বসে এখানে চলে যাওয়ার জন্য সম্মত হলেন?
হ্যাঁ, ওই ওই দিনই তখনই না সম্মত হয়নি, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। আমাকে বলেছিল জুতো মেরে গামছা পরিয়ে মাথায় ঘোল ঢেলে বংশ দিয়ে বার করে দিবে, মুরব্বীদের কথা।
যদি বিয়ে না করেন?
হ্যাঁ, বিদে না করে। আমার দাদিজি বেঁচে ছিলেন, উনি পীর ছিলেন তো, উনি মানে সব
সবাই তার কথা সম্মান করত।
ও আমার বড় চাচারা যারা সমস্ত দাদিরা দু ভাই, দুই ফ্যামিলির বড় বড় সমস্ত যারা চাচা আছেন।
তাহলে কি বলা যায় আপনি মানে এই রহিমার সঙ্গে বিয়ে না হওয়ার পরে চার বছরের মাথায় ও বাংলা থেকে চলে আসলেন এই বাংলাতে, তার মানে কি মানে ওই সেই রহিমার বিরহের কারণে এখানে চলে আসা কিনা?
না না, আমি এখানে চলে আসার কারণে আমি স্বপ্ন বললাম, স্বপ্ন দেখতে আসছে।
আচ্ছা, কি ছিল তাহলে সেটা? হ্যাঁ, স্বপ্নের ইয়ের কারণে সেটা আসা।
তো রহিমার বিয়েটা ওইভাবে হলো। তবে সবচেয়ে বড়
রহিমার সঙ্গে কি আর আপনার এরপরে কোনোদিন দেখা হয়েছিল পরবর্তী জীবন?
তিরিশ বছর পরে একবার দেখা হয়েছিল, এবং সে দেখা দেখা করতে আমার ওর রহিমার রহিমা আবার আমার ওই ওর ভাই আমার ফ্রেন্ড ছিল, একসঙ্গে আমি খুব ভালো বল খেলতে পারতাম, আমার আব্বাও খেলতে পারতেন, সেন্টার ফরওয়ার্ড খেলতেন, বল দু পায়ে নিয়ে নিয়ে চলে যেতেন একদম গোলের কাছে।
তিরিশ বছর পরে। হুম,
তো যাক, আমিও কিছুটা বাপের এই পেয়েছিলাম, তো বল খেলে বড় খেলতে চেলাম যে ওই ওই স্কুল মাঠে আমাদের এই হতো ম্যাচ বেরোতো, গ্রাম দেশে সব ম্যাচ বেরোয় না, কাপ ওখানে।
তখন কি আপনি এখানে না ওখানে ছিলেন? আচ্ছা,
ওর সঙ্গে খুব ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো ওর ভাইয়ের সাথে। ওর ভাই খুব রাজি ছিল বিয়ে দিতে, ওর বাপ রাজি হলো না, বুঝতে পেরেছেন?
ও
কারণ কেন রাজি হলো না বলছি,
পরে মানে তিরিশ বছর পরে দেখাটার কথা আমি শুনছিলাম
তিরিশ বছর পরে ওই আমাকে জোর করে নিয়ে গেছিলো আমার বড় বোনের ওখানে যাওয়ার সময়, ফেরার সময় ও জোর পাশে পাশে রাস্তার ধারে অনেক ছেলে পেলে আমার মতন তার অনেক ছেলে।
ওদের বাড়িতে নিয়ে গেল আপনাকে। রহিমার কি এখন বিয়ে হয়েছে না তিনি ছেলে বলে সব, মানে আপনারা দুজনেই দুই জায়গায় সংসার করে আলাদা একটা অবস্থান করে নিলেন, বাট আপনার মনেও তার জন্য একটা বড় অবস্থান এখনো আমরা দেখতে পাই, তার মনে হয়তো আপনার জন্য হয়তো অবগোচর আছে,
হ্যাঁ, তবে যাওয়াটা যে খুব হ্যাঁ আছে, এই আমার যাওয়াটা খুব মূর্খমি হয়েছে, খুব মূর্খ।
সেটাই মোক্ষম হয়েছিল। এই কথাগুলো আমরা আবার শুনবো ছোট্ট একটা বিরতি নিয়ে। দর্শক, আমরা অনেকগুলো প্রসঙ্গ শুনছিলাম জনাব আমাদের কাসেম বিন আবু বাকারের কাছে, বিশেষ করে তার সেই ছোটবেলার প্রেম, প্রেম থেকে বিয়ে না হওয়া, এই বাংলাতে আসার কথা। আমরা বিরতির পর শুনবো বাকি খবরগুলো, কি করে তিনি ফুটন্ত গোলাপ উপন্যাসটা শুরু করলেন, কিভাবে তার অগ্রযাত্রা, কিভাবে আজকের এই অবস্থান। আপনার বিরতির পর আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ। আমরা কথা বলছিলাম লেখক কাসেম বিন আবু বাকারের সঙ্গে। তিনি অনেকগুলো বক্তব্য রাখছিলেন, তার মধ্যে ছিল তার প্রেম, সেই প্রেমের নিয়ে আমরা রহিমা প্রসঙ্গে ছিলাম। রহিমার যে কথাটা তখন আপনি বলছিলেন, আপনার কি লেখক জীবনে এটা প্রভাব ফেলেছে অনেক কিছু, যে আপনার বিরহটা, আপনার কষ্টবোধটুকু, আপনার চাওয়া পাওয়ার হিসাবটুকু না মেলা প্রেমের ক্ষেত্রে
হুম, প্রভাব পড়েছে এবং আমি খুব তার জন্য খুব জর্জরিত।
জর্জরিত ছিলেন, মানে এই প্রেমের বিরহটা আপনাকে অনেক দাহ করেছিল, দহন আপনার মধ্যে কাজ করেছে, লেখনের মধ্যে আপনি সেটি আমরা দেখতে পাই।
হ্যাঁ, এটা এটা এই লেখার, হ্যাঁ লেখার লেখার হ্যাঁ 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 হ্যাঁ
আপনার প্রথম যে উপন্যাসটি ছিল ফুটন্ত গোলাপ, আমি এর আগে এই উপন্যাসটির আগে বাংলাদেশে এই প্রান্তে এসে আপনি কি প্রথম মল্লিক ব্রাদার্সে কাজ শুরু করেছিলেন না প্রথম?
হ্যাঁ না, প্রথমে আমি ঢাকা স্টিম লন্ড্রিতে কাজ করতাম,
আচ্ছা, তারপরে
তারপরে ওই তারপরে হলো ওই ঢাকা মল্লিক ব্রাদার্সে আমি টাইপিস্ট ছিলাম, টাইপিস্ট কাম সেলসম্যান হিসাবে আমি ওখানে জয়েন করি।
শিক্ষক থেকে এসে যুক্ত হলেন এই মল্লিক সেলসম্যান হিসেবে, তারপর তো ম্যানেজারও হয়েছিলেন আপনি মল্লিক ব্রাদার্সে।
সেলসম্যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখানকার ম্যানেজার ছিলাম, সেলস ম্যানেজার।
বাংলাদেশে আসার পর আর পশ্চিমবঙ্গে কলকাতা আর যাওয়ার কথা আর নিজে আর চিন্তা করেননি কখনোই।
না, কখনো চিন্তা করিনি। পরে যখন লেখালেখি শুরু করেছি আমি আটাত্তর সালে, হ্যাঁ আটাত্তর সালে, এবং আমি ওখানে চাকরিতে জয়েন করেছি আটষট্টি সালে, দশ বছর পর।
লেখালেখিটা কখন শুরু করলেন? দশ বছর পরে। তারপরে প্রথম বইটি লেখার পরে আপনি কি মল্লিক ব্রাদার্সে প্রকাশ করতে চেয়েছিলেন না অন্য কোথাও আপনি?
হ্যাঁ চেয়েছিলাম, কিন্তু ওনারা নিয়েছিলেন, পড়েছিলেন, তা বললে কেউ সব।
তারা সম্মত হলেন না।
তারপরে গোটা বাংলা বাজারে প্রায় সমস্ত পাবলিশাররা, যেহেতু আমি মল্লিক ব্রাদার্সের ম্যানেজার, সেই সময় আমি খুব সম্মান করতো এবং আমি গেলে খুব খাতির করতো।
আচ্ছা জি,
আমি আমার আশা ছিল কেউ না কেউ করবে, যেমন বইটা আমার না, কিন্তু সবাই ভালো বলছে।
করবে, কিন্তু কেউ করছিলেন না, সবাই ভালো বলছিলেন।
হ্যাঁ, বললে এত ধার্মিক, এত এই মোল্লা বই চলবে না, এই মাসুদ রানার মতন ধুমধারাক্কা বই লেখেন আমরা করবো, কারণ আমরা বিজনেস করবো, আমাদের বইটা সেল হতে হবে, তো বই করে আমরা টাকা জমা পড়ে গেলে হবে না।
হ্যাঁ, তাহলে তো আর পুঁজি না উঠে আসলে তো হবে না।
তো হবে না। ওখানে সদর লাইব্রেরি বলে একটা লাইব্রেরি ছিল, তো সে আমাকে বলেছিল, তখন চারটে বই লেখা হয়ে গেছিলো, বলেছিল চারটে বই দশ হাজার টাকা দিচ্ছি, দিয়ে দেন, আমি এমডি এমডি মুরাদের নামে প্রকাশ করব।
আচ্ছা, প্রকাশ করে দেখ। ও এমডি মুরাদ আরেকজন লেখকের নামে।
তখন তখন আর এক তখন এমডি মুরাদের কিছু নাম ছিল, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হুম,
আমি বললাম না, আমি আমার নামে বার করলে আমি দেবো, না দেবো না, আমি দিলাম না।
তারপরে
তারপরে ওই সেই ছিয়াশি সালে আমি যখন ওই কোম্পানিতে মল্লিক কাজ করতে চিটাগাঁয়ে গেছিলাম, চারতলার উপরে আমার রুম ছিল, তো আমি বসে বসে কপি ওইসব কপি করতাম, সব নিয়ে যেত ছাপবে বলে, পড়ে পড়ে এ দিয়ে ও দিয়ে ও দিয়ে নষ্ট হয়ে যেত, আমি কপি করতাম আবার নতুন করে।
হুম হুম নতুন করে শুরু করতেন।
হ্যাঁ, তো তখন ওই সাহিত্যমালার যে মালিক প্রোপাইটার, উনি বললে ভাই আপনি কি করছেন, রাত জেগে জেগে বসে বসে কী লিখছেন?
হুম
আমি বলি ভাই এরকম গল্প লিখছি, কেন উপন্যাস লিখছি। বলে আমাকে দিন তো আমি পড়বো। তো তখন আমি অন্য একটা বই কপি করছিলাম, ফুটন্ত গোলাপ আমার রেডি ছিল, খাতা রেজিস্টার খাতা লম্বা, তা আমি দিয়েছিলাম, উনি সারা রাত পড়ছে, পরে সকালবেলা এসে আমাকে বলতে চাই আমি ওইটা ছাপবো, বুঝতে পেরেছেন?
হুম আচ্ছা, এটা কত সালে?
আমি যেন আকাশে হাত চাঁদ হাতে পেলাম, এটা ছিয়াশি সালে, আট বছর পরে আমি যেন আকাশে চাঁদ হাতে পেলাম, মানে চোখ দিয়ে আমার পানি এসে গেল, বুঝতে পারলেন?
ছিয়াশি সালে। আচ্ছা,
আমাকে বললে যে আপনি কি নেবেন এটা আমাকে ছাপতে দিয়ে, কত টাকা নেবেন? আমি বললাম আমি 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 টাকা নেব না, আমি টাকা নেব না, আপনি সুন্দর করে বইটা করবেন।
টাকা নেব না।
হুম, তখন তো টাইপের ছিল, কিন্তু সব থেকে খারাপ কাগজ, সব তখন ওই ডিমাই কাগজ, ডিমাই মতো বই মানে মানে সব থেকে নিম্ন শ্রেণীর বইটা করলো সে।
হ্যাঁ, দিমাই ডাবল দিমাই ছিল।
হ্যাঁ, না তখন তখন দেয় না, ফার্স্ট এডিশনটা এমনি এমনি উনি করেছিলেন, কিন্তু বইটা যখন এক মাসের মধ্যে হু হু করে চলে গেল, বুঝতে পারলেন, এক মাসের মধ্যে হয়ে গেল পাঁচ পাঁচ হাজার বই, বুঝতে পারলেন?
আপনাকে এক হাজার টাকা তখন কি উনি দিয়েছিলেন না? আচ্ছা, করেছিলেন। আচ্ছা, এক মাসের মধ্যে বিক্রি হয়ে গেল প্রথম সংস্করণ। আচ্ছা,
তখন আমাকে বললে যে একটু আমাদের একটু লেখাপড়া করা দরকার, আপনার আর দু বই নেবো, আমি এটা আনতে পারলাম, কী চান আপনি? আমি বলি আপনি আমার মনে খুব আঘাত দিয়েছেন। আমি বলেছিলাম বইটা সুন্দর করে করবেন, করেননি। বলে যেটা হয়ে গেছে গেছে, এবার দ্বিতীয় এডিশন সুন্দর করবো,
এবার ভালো করে করব।
তো কী চান? আমি বলি আপনি যা খুশি হয়ে দিয়ে নাও। আমাকে এক হাজার টাকা দিয়ে লিখে নিল কপিরাইটে দশ বছরের জন্য।
এই বইটি এই পর্যন্ত কতগুলো সংস্করণ প্রকাশিত হয়েছে? এরপর তো তেইশ সংস্করণ।
বইয়েতে লেখা আছে তিরিশ সংস্করণ, আমার তো মনে হয় হচ্ছে পঞ্চাশ ষাট সত্তর সংস্করণ হয়েছে। ওরা বলে না, আমাকে টাকা দিতে হবে বলে পাবলিশাররা বলে না।
আচ্ছা, এই বই কি পশ্চিমবঙ্গে যেটা বিক্রি হয় এখান থেকে যায় না ওরা আলাদা করে প্রকাশ করেছে?
না, এখন ইদানিং এবারে যে দেখি যে কিছু আমার এক খালাতো ভাই, সে আমার খুব ভক্ত, বুঝলেন না, তো সে ওই এত বই কিনে এনেছে বিশ টাকা করে, বলে বলে কলকাতা ফুটপাতে বিক্রি হচ্ছে, বুঝতে পারলেন?
মানে কলকাতায় বিক্রি হচ্ছে।
ওই পাইরেসি করা বই, নিম্নমানের বই, বটতলার উপন্যাসের মতন, বুঝতে পারলেন?
হুম হুম আচ্ছা, হুম
তো আমি একজন আমার উচ্চপদস্থ মন্ত্রী পর্যায়ে একজন লোক ছিল আমার জানাশোনা, তাকে আমি জিনিসটা জানালাম।
আচ্ছা,
বললে যে ঠিকানা দিতে হবে, এখানে কে ছাপতে চায়। তো যে বই খুলে দেখি বইতে আমাদের এই বাংলাদেশের ঠিকানা।
বাংলাদেশের ঠিকানা।
বলে আমি আর কিছু
আপনার এইসব বই কি আপনার সেই যার প্রতি ভালোবাসা ছিল রহিমা কখনো দেখার সৌভাগ্য হলো, নাকি আপনি পাঠিয়েছিলেন তাকে কখনো কোনো বইতে?
না পাঠাইনি তাকে আমি। এবং সে
বা তিনি কি জানেন আপনি একজন লেখক এবং তাকে নিয়েও একটা আপনার উপন্যাস আছে?
এটা আমি ঠিক বলতে পারি না, বুঝতে পেরেছেন না, কারণ ওখানে গেলে আমার সেন্স থাকে না, আমি তখন দূরে থাকি, মানে তার কোনো খবর খবর আমি জানতে চাই না।
আচ্ছা, হুম হুম আপনার মধ্যে একটা নস্টালজিয়া কাজ করে, একটা ভালোবাসার মানে দহন কাজ করে, কষ্ট কাজ করে, এটা এখনো করে।
হ্যাঁ, খুব সেই পুরোনো জিনিস কষ্ট কাজ করে, এখনো করে।
মানে এই কারণে কি আপনার বিভিন্ন উপন্যাসে আমরা ভালোবাসার প্রতি গভীর একটা মমত্ব, ভালোবাসার প্রতি এক ধরনের বেদনা দেখতে পাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এই একমাত্র কারণ। আমি ওই হালকা ভালোবাসা দেখলাম, প্রেম করলাম, দুদিন ভালোবাসলাম, দুদিন ছেড়ে দিলাম, আরেকজন ধরলাম, এগুলো আমি খুব অপছন্দ। আমি আমার লেখার মধ্যে ওইগুলো আছে কিছু কিছু।
মানে কিন্তু আপনাকে অনেকে বলার চেষ্টা করেন এখন এবার বিশেষ করে যে আপনার বইগুলোর মধ্যে আপনি একটু ইসলামিক ধার্মিক বিষয়গুলো বেশি তুলে আনে নিয়ে আসেন, বা ভালোবাসার ক্ষেত্র, অন্যান্য ক্ষেত্র, সবগুলো বিষয়, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা ব্যাখ্যা করবো মানে আমি, এটা তো আমার ভালোবাসার পর্ব গেল।
হুম
আমি যখন যে মানুষের, এই ছাত্র ছাত্রীদের বা এই দেশের মানুষের দেখি সে মানে ধার্মিকের মতন পোশাক তার, কিন্তু সে বেইমানি করছে, মিথ্যে কথা বলছে, এরকম যখন বিরাটভাবে জানতে পারলাম তখন আমার মনে আঘাত লাগলো।
হুম আচ্ছা,
আমি বললাম না, আমি এদেরকে কেন এরা এরকম করবে, আমি এমন কিছু লিখবো, আমি এমন কিছু লিখবো যেগুলো পড়ে তাদের জ্ঞানটা ফিরবে যে এটা করা আমার অন্যায় হচ্ছে, তার বিবেক নাড়া দিবে অন্তত, সে করুক আর না করুক তার বিবেক, আমি বিবেক নাড়া দিতে চেয়েছি যে তুমি মুসলমান হয়ে কেন ঘুষ খাবে, কেন মিথ্যে কথা বলবে, কেন মদ খাবে, কেন পরশ্রীকাতরিত হবে, এটা তো মুসলমান থাকবে না তুমি।
জি।
মুসলমানের অর্থও দিয়েছি আমি, মুসলমানের অর্থ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মেনে চলে, তার উৎসর্গ করা, তারা হলো মুসলমান।
না, কিন্তু আপনার একটা উপন্যাস আমি যোগ করছি, ফুটন্ত গোলাপ উপন্যাসের নায়িকা রুবিনা অন্য মানে একটা পার্ট ছিল, সে সুইসাইড করে তার মানে ঠিকমতো না চলাফেরার কারণে, আরেকজনের সঙ্গে তার ফিজিক্যাল রিলেশনশিপ হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো ইসলাম তো সুইসাইডকে, আত্মহত্যাকে সমর্থন করে না।
কিন্তু যেটা সমাজে ঘটছে সেটা তো সেটা বাস্তব, এটা আমাকে দিতে হয়েছে।
জি, এটা বাস্তব, এটা আপনি তুলে ধরার চেষ্টা করছেন।
আমি যে খারাপ সাইডগুলো আছে, বুঝতে পেরেছেন না, ওই খারাপ সাইডে আমি ক্ষতটা যেমন দেখেছি, ক্ষতের মোলামটাও দিয়েছি আমার বইয়ের মধ্যে।
জি, হুম,
দেখবেন যে আমি খারাপ, এই জন্যই দুটো পার্টি আছে, দুটো পার্টি আছে খারাপ যেটা,
দুইটা পার্ট রাখলেন। যেমন আপনি বলছিলেন শরীফা উপন্যাসটা আপনার যেটি, যে সেটার মধ্যে আপনি অসাম্প্রদায়িক একটা চেতনা রাখার চেষ্টা করলেন, হিন্দু মুসলমান একসঙ্গে বসবাসের দেখানোর চেষ্টা করলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চেষ্টা করে, এটা ইচ্ছা করে করি নাই, ওটা এটা আপনার থেকেই এসেছে।
আর এটা একটু ব্যাখ্যা করবেন।
কারণ আমরাও তো গ্রাম দেশে মানুষ হয়েছি, বললাম না একটা পেয়ারা দুজনে কামড়া কামড়ি করি।
কামনা করে আপনার বন্ধু যে বলেছিলেন যে হিন্দু বন্ধুর কথা,
আমরা এই ঈদ বকরা ঈদে, ঈদ বকরা ঈদে বা শবে বরাত ওরা ওই গরুর গোশ দিয়ে সুরো রুটি খাবে বলে আমার পাশে আসতো, আমার হিন্দু হিন্দু ফ্রেন্ডরা, ক্লাস ফ্রেন্ডরা ওই দল বেঁধে আসতো।
আচ্ছা, হিন্দু বন্ধুরা
তো আমাদের একটা মিল আছে, আমাদের কোনো কোনো ও হিন্দু আমি মুসলমান এরকম আমাদের কোনোদিন মনে হয় না এগুলো। ভাই ভাই আমরা একবারে একসঙ্গে মিলেমিশে এখন এখন হ্যাঁ
এখনো কি আপনি তাই মনে করেন? হিন্দু মুসলমান ভাই ভাই কি এখনো মনে করেন?
হ্যাঁ আমার হিন্দু কোনো আমি কারোরই মানে সবচেয়ে বড় কথা মানুষ একে আদম সন্তান আমরা, বুঝতে পেরেছেন?
মানে মানুষ আপনার কাছে সবচেয়ে বড় সত্য। জি।
কিছু যে যার আর হাদিসে পড়েছি সবাই মুসলমান হয়ে জন্মায়, কিন্তু বড় হয়ে যে যার বাপের ধর্ম মানে বা যে যার মতামতে চলে, বুঝতে পেরেছেন?
হুম। আপনার বইতে ইসলামিক আদর্শের কথা বেশি বলা হয়ে থাকে, এটা একটা মানে আপনার সমালোচকরা বলেন আর কি, সেটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, যে হ্যাঁ বলে আমাকে আলেমরাও আমাকে ধরেছে যে ইসলামে তো প্রেম ভালোবাসা নিষিদ্ধ। হ্যাঁ, আমি বলি হ্যাঁ, তা আপনি নিষিদ্ধ বলছেন মানে হারাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো প্রেম ভালোবাসা যত করবে বিয়ের পরে স্ত্রীর সঙ্গে বা স্ত্রী স্বামীর সঙ্গে করবে, সেই প্রেম ভালোবাসা হলো আসল ভালোবাসা। আর যেটা ভালোবাসা করে এটা এটা সমাজে ঘটছে, সমাজটা হচ্ছে বলে আমি সেটাও লিখেছি।
কিন্তু এটা তো হচ্ছে, এটাই তো বাস্তবতা, এটা আপনার মধ্যেও ছিল।
হ্যাঁ, এই যে বাস্তব, হ্যাঁ এটা বাস্তব যেটা হবে সেটা তো রুখতে পারবে না কেউ।
হ্যাঁ, না, এটা কিন্তু এড়ানো যাবে না।
আমি সে সেই আলেমের একজনকে জিজ্ঞেস করছিলাম আপনার কয় ছেলে, বলে চার ছেলে, যে আমাকে ধরেছিল যে আপনি একজন আলেম, আমার বই যে পড়ে সে মনে করে আমি খুব আলেম।
হুম। কিন্তু আপনার সব বইতে কম বেশি কিন্তু প্রেম থাকে, ভালোবাসা থাকে,
হ্যাঁ, কোরআন হাদিস, হ্যাঁ ভালোবাসা থাকে না, ভালোবাসা ছাড়াও অনেক বই আছে আমার, হ্যাঁ, সংসার আছে, কি পেলাম আছে, বুঝতে পেরেছেন, আরো কিসব বই আছে, ভালোবাসা ছাড়াও আছে, বাইরেও আছে।
আছে কিছু কিছু আর কি। হুম, ভালোবাসার বাইরে যেগুলো।
হ্যাঁ, তো
আপনি আরেকটা ওই দিন একটা বিদেশি সাক্ষাৎকারে বলছিলেন যে ইয়াং তরুণীরাও আপনার অনেক ভক্ত, ওরা কিন্তু কেউ কেউ রক্ত দিয়ে আপনাকে চিঠি লেখে।
আছে লেখে। হ্যাঁ,
এটা মানে মানে আপনি এটা রক্ত না রং, এটা কিভাবে বুঝবেন?
না রক্ত না রং তো বোঝা যাবে, সেটা থাকলে দেখাতে পারতাম। ওর যে দিয়েছিল চিঠি তার ভাবি, বুঝতে পেরেছেন, একটা আমাকে চিঠি দিয়েছিল যে তুমি, আমি পিঠে দিয়েছিলাম, তার সঙ্গে ফটো দিয়েছিল, তো যখন ফেরত দিলাম তখন তার ভাবি আমাকে চিঠি দিয়ে বললো, জানেন ও নিজের আঙুল হাত কেটে সেইটা দিয়ে সে লিখেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি লিখেছিল সেই মেয়েটি আপনাকে? এই মেয়েটি আপনাকে কি লিখলো?
অনেক দিনের কথা, সে প্রেম প্রেম নিবেদন করছে।
না, তবু একটু শুনি না। প্রেম নিবেদন করছিল, আপনি বিবাহিত এটা জানতেন না মেয়েটি হয়তো।
হ্যাঁ, না তাকে অনেকবার বলেছি যে আমি বিবাহিত, আমার ছেলে মেয়ে আছে, সে কিছুতেই শুনে না।
আচ্ছা,
হ্যাঁ, তারপর মনে করো সিলেটে একটা মেয়ে ছেলে ছিল, তো সে তাকে তার সঙ্গে ফোনে অনেক আলাপ হয়েছে, কিন্তু তাকে এত করে বুঝিয়েছি যে এটা সম্ভব না।
হুম হুম,
হ্যাঁ, সে সে একদিন বাসায় চলে এলো, ভাইকে সাথে করলি, বড় ভাইকে সাথে করলি।
হ্যাঁ, বাসায় চলে আসলো, তারপরে?
হ্যাঁ, সেদিন আমার ছোটো মেয়ের বিয়ে হবে বলে আমি ঘর রং করতেছি, তুমি দেখলে তাকে ঠাঁইও দেয়নি, আমার সব বাসায় সব লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বললে তা সে হোটেলে থেকে আমাকে বললো তো একটা মেয়েটা দিতে এসে, এইরকম অনেক মানে অসংখ্য ভক্তরা বিয়ে করার জন্যে অসংখ্য।
মানে অসংখ্য ভক্তরা আপনার কাছে ইয়ে করে এবং চিঠি লেখে। মানে প্রতিদিন কি পরিমাণ চিঠি পান আপনি?
এখন আর কোনো চিন্তা, এখন মোবাইল, এখন মোবাইল, মোবাইলে বহু নাম্বার আছে এখনো।
এখন মোবাইল। আচ্ছা, জি,
বলে সেভ করে কে বলছি আপনি আমারটা সেভ করে রাখেননি? হ্যাঁ হ্যাঁ, না তো সেভ করে রাখবো।
আচ্ছা, ওরা মানে আশা করে যে আপনি মোবাইল সেভ করে রাখবেন নাম্বারটা।
হ্যাঁ, এই যাই হোক, এরকম বিভিন্ন।
হুম, মানে তারা তাদের আপনার এই ভক্তরা আপনাকে কি মানে তাদের অভিব্যক্তিটা কি?
আমি খুব অনেকে নানা দাদা এরকম বলে, যারা জেনে গেছে বেশি বলে, আর অনেকে এখনো মনে করে আমি তরুণ আছি, বুঝতে পারেন অনেকে।
হুম, আপনি তো তরুণই, মনের দিক থেকে তরুণ, তারুণ্য তো একটা বড় বিষয়,
হ্যাঁ, মনের দিক দিয়ে সাহিত্যে একটা কথা আছে বুঝলেন, মানুষ যত বয়সে হোক মনটা কিন্তু চিরসবুজ থাকে তার, হ্যাঁ চিরসবুজ থাকে,
সব সময় থাকে মানুষ চিরসবুজ। আপনি কি তাহলে আমরা চিরতরুণ চির সবুজ বলতে পারি?
হুম, বুঝতে পারেন।
আপনার ভক্তরা যেরকম বলবে সেরকমই তো আমরা সেভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। এবার আপনার সঙ্গে বিদেশি যে সংবাদ মাধ্যম এএফপি যোগাযোগ কিভাবে করেছিল,
এই যেমন আপনারা গেছেন, ও আরো আরো গেছেন, উনিও এরকম গেছেন।
এরকম তারা কন্ট্যাক্ট করছে?
আমি তো প্রথম রাজি হইনি, আমার শরীর খারাপ, আমি বড় একটা যেতে চাই না, আমি বড় একটা সমাজে মিডিয়াতে কোনো কিছুতেই আমার আমার তো যাওয়ার দরকার নেই, আমার অর্থ যশ এসবের কোনো লোভ ছিল না।
আচ্ছা আচ্ছা
আমার ছিল, আমার উদ্দেশ্যই ছিল এই দেশের ছেলেমেয়ের বা প্রজন্মরা যেন, বা এই দেশের লোকেরা যেন ছেলেদেরকে ভালোভাবে চরিত্রবান করে গড়ে, বা ছেলেরাও যেন বলে যে আমি চরিত্র খারাপ হবো কেন। এই বইটা আমারও ওই রকম হওয়া উচিত ছিল, যে কেউ পড়ুক না কেন, মা ভাই বোন যে কেউ, আমার সবাই পড়তে পারবে, বুঝতে পারলেন? এই জন্য আরও এটা প্রসার হয়েছে। ছেলে কিনে নিয়ে গেলে ঘর শুদ্ধ সবাই পড়ে, কারণ আমি অশালীন কিছু লিখি নাই, বুঝতে পারলেন? যদিও কিছু খারাপ সমাজের ক্ষত চিত্র কিন্তু এক জায়গায় ফুটে উঠেছে, সেটা আমাকে বিবিসির থেকে বলেছে যে এটা তো যৌন সুরসুরি। যৌন সুরসুরি কি সে আমাকে পড়ে শোনাচ্ছে এই শব্দগুলো, যে আপনি এই বইতে এটা লিখেছেন যে মাস্টার যখন ঘরে ঢুকলো দেখবো সেই বাড়ির মেয়ে ছেলে ওড়না নাই গায়ে, সে তার বিছানায় শুয়ে আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এই শব্দগুলো
তো মাস্টার ঢুকে তাকে ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। হুম, মাস্টার খুব ধার্মিক ভালো ছেলে মাস্টার, মানে
বা রুবিনার রুবিনা সম্পর্কেও একটা লাইন এরকম একটু সুরসুরি একটা জাতীয় ছিল, সবাই বলছিল, হুম, কে দিচ্ছিল এরকম একটা বিষয়, এটা ঘটে যায়।
হ্যাঁ ওই যেমন কিস কিস দিচ্ছিল বা খারাপ কাজ করে ফেললো, এটা হয়ে ঘটে যায়, এটা অ্যাক্সিডেন্টলি ঘটে যায় সমাজে অনেক, এটা আমাদের জানাও আছে অনেক, বুঝতে পেরেছেন?
হুম
যেমন একটা আপনার শরীফতে দেখবেন লাস্টে যখন যে মারা গেল, যখন ছোবল মারলো নায়ককে, পড়ে গেল, তারপরে সেই সাপটি আবার মারলো নায়িকাকে, মারলো, সেও মরে গেল, দুজনেই মরে গেল।
হুম হুম নায়িকাকে,
তো আমার মেজ চাচা খুব বয়স্ক লোক, আমার আব্বার চেয়ে বড়, বড়দাজির মেজ ছেলে, সে আমাকে কেঁদে ফেললো, বইটা পড়ে আমাকে কেঁদে আমাকে পাশে বসিয়ে বলল, তো একটা সাপ একজনকে কামড়ালে পরবর্তী আর তার নিস্তেজ হয়ে যায়, পরবর্তী সে কামড়াতে পারে না। হ্যাঁ, আমাকে বললো। আমি বলি, তাহলে এই প্রশ্নের উত্তরটা আমাকে দেন। আমাদের গ্রামে ওই ধান কাটা হয়ে গেলে মাঠের উপর দিয়ে রাস্তা পড়ে, এই রাস্তায় যাত্রা দেখতে গেছিল একদল লোক, তার সাত ভাই ছিল। তো সেই এক গর্ত থেকে সাপ বাড়িয়ে সাত ভাইকেই কামড়ে মেরেছে, তাহলে কি করে মারলো সে সাতজনকে এখানে মারলো? বাস্তব যেটা হচ্ছে সেটা তো বাস্তব।
হ্যাঁ, এরকম বাস্তব ঘটনা অনেক থাকে। সুরসুরি প্রসঙ্গটা দিয়ে যেটা আমি এটা শুনে আমি বিরতিতে যাব এক তিরিশ সেকেন্ডের মধ্যে, মানে যেটা তখন আপনি ওদেরকে বিবিসিকে আপনি কি বললেন সুরসুরি প্রসঙ্গটা ওরা যেটা কোশ্চেন করলো,
না, আমি বলি এটা সুস্থ, এটা লেখা সাহিত্যের ভাবাবেগে যেটা আসছে, ভাবাবেগে যেটা আসছে, যেটা যেখানে যেটা যে প্রযোজ্য, এখানে লাল দেবো না এখানে সাদা দেবো, সেই যে প্রযোজ্য সেটা আপনাকে আবেগের সঙ্গে বেরিয়ে গেছে, এটা তো কিছু করতে পারবো না।
এটা সাহিত্যের ভাবাবেগ যেটা, মানে রং তুলে দিয়ে সাজানোর মতো এই বিষয়টা আপনি সেভাবে একজন লেখক হিসেবে মনে করেন।
হ্যাঁ,
আমরা এইসব বিষয়ে আরো কথা বলবো দর্শক, এটা বিরতির পর আবার শুনবো কাসেম বিন আবু বাকারের বিভিন্ন বক্তব্য এবং তার বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে।
আমাদের জন্যই লিখছেন, আমাদের জন্য কিছু শিক্ষণীয় নাই, বুঝলো?
জবাবে আপনি কি বললেন?
হ্যাঁ, আমি বললাম যে আমি বেড়া টপতে যেতে পারবো না, আমি ধর্ম মানি তো, আমি ইসলাম ধর্ম এমন আছে যেই পর্যন্ত সীমা বেঁধে দিয়েছে তার বাইরে আমি যেতে পারবো না, আমি আমি আপনাদের জন্য কিছু করতে পারবো না।
আপনি কি বললেন?
মানে না, ওরা বলছে
আপনি আবার একটা কথা বলছিলেন যে আপনার লেখার মান প্রসঙ্গে, যেটা বলছিলেন যে আমার কাছে আছে আমার দশ টাকা, আমি তো এর বেশি খরচ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বলেছি যে আমি আরো ভালো এবং আরো বিশদভাবে আরো হিন্দু মাস্টারটা যে আমাকে প্রশ্ন করে সে বলেছিল যে আরেকটু নায়ক নায়িকাদেরকে ফ্রি করে দিতে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, মানে একটু ফ্রি থাকতে, ফ্রি তো এমনিতে কম না।
হ্যাঁ,
হ্যাঁ
তো যাই হোক, আমি না পারবো না। তবে ওই এ
হ্যাঁ, মানের প্রসঙ্গটা আমরা বলছিলাম।
হ্যাঁ, মানের প্রশ্নে আমি সন্তুষ্ট, কারণ আমার মধ্যে যে আমি তো বেশি লেখাপড়া করি নাই, আমি যতটা লেখাপড়া করেছি সেই ভাষাতে আমি ভাষাতে আমার গল্পের বইয়ের যে ল্যাঙ্গুয়েজগুলো, বুঝতে পেরেছেন, আমি সহজ সরল করে লিখেছি এই জন্যে সাধারণ মানুষের জন্যে আমি অলঙ্কার দিতে পারি না, যেমন অন্যান্য লেখকের ভালো অলঙ্কার আছে তার।
জি জি, সাধারণ মানুষের জন্য। আপনি কি অন্য লেখকদের, বাংলাদেশের মেইনস্ট্রিম লেখকদের বা পশ্চিমবঙ্গের মেইনস্ট্রিম লেখকদের লেখাগুলো পড়েন বা কার কার লেখা পড়েছেন আপনি?
পড়েছি পড়েছি বহুত পড়েছি। আমি পশ্চিমবাংলার মধ্যে শরতের পড়েছি, বঙ্কিমের পড়েছি, ফাল্গুনির পড়েছি, নীহাররঞ্জনের পড়েছি। ডিটেকটিভ বই বেশি ভালোবাসত নীহাররঞ্জন, অনেক ডিটেকটিভ, হ্যাঁ ডিটেকটিভ।
আচ্ছা, নিহারঞ্জন তো অনেক ডিটেকটিভে লিখতেন। হ্যাঁ,
বাংলাদেশে বহুত রোহনা, বাচ্চা আগে প্রথমে দিকে রোহনা ফাজেরও বই পড়ছি আমি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, দস্যু বনর যিনি লিখতেন আমাদের। হ্যাঁ, হুম।
হ্যাঁ, দস্যু বনর, বুঝতে পেরেছেন? আর ইন্ডিয়াতে ওই এর ছিল একটা ওই রকম, সেটা পড়েছি। এখানকার সব লেখকেরই বই কিছু কিছু আমার স্টকেও আছে, অনেক পড়েছি এবং আমার কাছে হ্যাঁ আমাকে ভালো লাগতো, আর টাইমটা ভালো এক্সপায়ার করা যায়।
অন্য যারা লিখতেন আমাদের হুমায়ুন আহমেদের বই কখনো? হুমায়ুন আহমেদ অনেক পড়লেন,
কিন্তু হুমায়ুন আহমদ দেশের রত্ন আমি স্বীকার করি, কিন্তু সে দেশকে কিছু দিতে পারে না।
হুমায়ুন আহমেদের টাইমটা ভালো কাটে। হ্যাঁ,
আমার ছোট মুখে হয়তো বড় কথা, দেশ দেশকে কি দিল, কি তার কাছ থেকে কি শিখলো দেশ, চরিত্র চরিত্র গঠনের কিছু পেয়েছে কি, সেটা পাঠকবর্গ সেটা বিবেচনা করবে, বুঝতে পেরেছেন?
কেন কিভাবে দিতে পারলো না? একটা
সেটা আমি বলবো কি চরিত্র,
অন্য যারা যেমন সৈয়দ শামসুল হক, আমাদের ইমদাদুল হক মিলন, এদের বই আপনি এদের বই পড়েছেন?
হ্যাঁ এই পড়েছি, হ্যাঁ পড়েছি।
ওদের ব্যাপারে মূল্যায়ন কি আপনার?
না, ওরা আমার চেয়ে অনেক ভালো লেখক, আমার চেয়ে অনেক ভালো লেখক ওরা, এটা আমি স্বীকার করি। আমি তাদের মতো লিখতে পারবো না, তাদের তাদের মতো লিখেছে যে সবার কালি থেকে সমান কালি ঝরে না, আমার জ্ঞান যা চাই সেই জ্ঞানের এটা আমার কলম দিয়ে ঝরেছে, বুঝতে পেরেছেন?
তারা তাদের মতো করে লিখছে। হুম, ওই পশ্চিমবঙ্গের এখন যারা লেখেন সুনীল গঙ্গোপাধ্যায়, সমর মজুমদার, শক্তি, ওদেরও বই পড়েছেন, মানে ওদের ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
ওদের অনেক বই পড়েছি, ওদের পড়েছি, হ্যাঁ। না, ওদের ওরা ওর উচ্চাঙ্গের লেখক, আর ওদের তো সামাজিক প্রথা তো হ্যাঁ ওদের, কারণ আর ওদের ওদের সমাজের জন্য ওটা প্রযোজ্য, মুসলমান সমাজের জন্য না।
মানে এদেরকে আপনি উচ্চমানের লেখকই মনে করছেন? হুম, তা আমাদের সমাজে যারা ধরেন সৈয়দ শামসুল হক বন্ধুরা লেখেন, তাদের ব্যাপারটা কিভাবে দেখবেন?
তারাও তো ওই ওদেরকে অনুকরণ করেছেন। মানে মানে ইসলাম, আমি ইসলাম নিয়ে মাথা ঘামিয়েছি বলেই ওই বদ্ধতার মধ্যে রয়ে গেছি, বুঝতে পেরেছেন?
হুম, জি,
যদি ইসলামকে বাদ দিয়ে আমি লিখতাম তাহলে আমি অনেক বড় লেখক হতে পারতাম, অনেক বড় অনেক কিছু হতে পারতাম, কিন্তু আমি তা পারি নাই।
ধর্মকে ধর্ম বাদ দিয়ে যে সমস্ত জিনিসগুলো, বুঝতে পেরেছেন, সেগুলো আমি গ্রহণ করতে পারিনি, নিতে পারিনি।
কিন্তু ধর্ম তো বিয়ের আগে প্রেম ভালোবাসা সমর্থন করে না, কিন্তু আপনার উপন্যাসে তো বিয়ের আগে প্রেম ভালোবাসা লাভ এফেকশন সেক্স সবই তো আছে।
হ্যাঁ, আমি আমি আপনাকে আপনি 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 মহিলা, একটা মেয়ে ছেলে, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, তো আপনাকে আমি ভালোবাসবো, আমার মতন করে নিয়েই তারপর বিয়ে করব, তার আগে তো বিয়ে করছি না।
হুম
আমার মতন আপনাকে ধার্মিক বানাচ্ছি, সে মেয়ে ছেলেকে বানাচ্ছে, ছেলে মেয়েকে বানাচ্ছে।
কিন্তু আপনি তো সম্পর্কগুলো দেখান যে ধর্মের মধ্যে তো যেটা সম্পূর্ণ নিষিদ্ধ, যে একটা মেয়ের সঙ্গে একটা ছেলের সম্পর্ক তৈরি হচ্ছে, তারা সেক্স করছে, সেগুলো তো আপনি দেখাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, না, সেক্স সেক্স করছি দেখে, সেক্স আমি দেখাইনি।
না। বলছেন তো আপনি যে যেমন ফুটন্ত গোলাপ, ফুটন্ত গোলাপের নায়িকা রুবিনা তার বয়ফ্রেন্ডের সঙ্গে একটা একটা সম্পর্ক লিপ্ত হচ্ছে।
হ্যাঁ, সেটা তো অপভ্রংশ হয়েছে, সেটা তো সেটা তো অপভ্রংশ হয়েছে সেটা, কিন্তু লাইলি লাইলি তো হয়নি কোনোদিন, লাইলি তো কোনোদিন হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাইলিকে আপনি এক ধাঁচে রাখার চেষ্টা করলেন, আবার এটাও তো এক ধরনের দেখানো।
হ্যাঁ, ওটা ওটা একটা সাইডে একটা সাইডে যেটা এসছে, মানে ভালো মন্দ নিয়েই তো সমাজ, তার মধ্যে খারাপ একজন থাকবেই, সেটা ফুটিয়ে, যেটা বাস্তব সেটা ফুটিয়েছি আমি, সেটা তো আর কিছু করার নেই আমার।